বিশ্বাস করুন আর নাই করুন, এই কমলাগুলো দার্জিলিং বা নাগপুরের নয়। এই দৃশ্য আমাদেরই বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থানা দুলালপুর গ্রামে। আজ আমরা দেখব কিভাবে প্রবাস ফেরত এক যুবক স্থানীয় মাটিকে কাজে লাগিয়ে পুরো জেলার নজর কেড়ে নিলেন এবং তৈরি করলেন এক নতুন অর্থনৈতিক মডেল। এই গল্পের প্রধান চরিত্র হলেন মো. আলমগীর ভূঁইয়া, যিনি কঠোর পরিশ্রমের পর প্রবাস থেকে ফিরে এসে গতানুগতিক পেশা না বেছে হাতে তুলে নিলেন কৃষি। কি অনুপ্রেরণা তাকে এই কমলা চাষে নিয়ে এলো, চলুন ওনার কাছ থেকে জেনে আসি।
এই কমলা বাগানের মালিক যিনি, ওনাকে তো আমরা পেলাম না, উনি মনে হয় অসুস্থ আছে বর্তমানে, না?
অসুস্থ আছে ভাই।
তো অসুস্থ আছে, ওনার পরিবর্তিতে ওনাকে যে প্রশ্নগুলো করলাম বলে এই প্রশ্নগুলো আর কি এই ভাইকে কোনো, এই ভাই আপনি কি হন তা না ওনার
আমি ওনার চাচাতো ভাই,
চাচাতো ভাই? তো ওনার নাম নাকি ভাই?
আলমগীর ভূঁইয়া।
আলমগীর ভূঁইয়া। আলমগীর ভাই মনে হয় আগে প্রবাসী ছিলেন না?
হ্যাঁ, প্রবাসী ছিল।
তো প্রবাস থেকে হঠাৎ দেশে আইসা এরকম একটা চ্যালেঞ্জিং একটা উদ্যোগ নেওয়ার কারণটা কি ছিল?
আসলে ভাই অনেকটি রাষ্ট্র ঘুরছে, আর এটার উপরে বেশি রিসার্চ করছে, যতগুলা রাষ্ট্রেই গেছে, মানে ফল ফলাদের উপরে মানে ওনার অভিজ্ঞতাটা কাজে লাগাইছে।
আচ্ছা, আচ্ছা, উনি যখন এই চাষ শুরু করছে ওনার কাছে তখন পুঁজি কি ছিল, বা এই যে এখন এটা অত বড় একটা ইয়ে করছে, এটা কি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছিল, কোনো বাধা বা কোনো আপত্তি আছিল?
হুম হুম না, এটা যখন করছে আমার ভাইয়ের বক্তব্য তো আমি শুনলাম, যেহেতু আমার চাচাতো ভাই, অনেকেই ওনারে নাখোশ করছে যে আসলে আলমগীর ভাই এটা আপনি সফল হইতে পারতেন না। তখন আমার ভাই বলছে মানুষের কাছে কোনো কিছু অসম্ভব না, আমার কাছে মনে হইতেছে যে আমি সাকসেসফুল হমু, এটা আমি করবো। যারা কৃষি বিভাগ আছিল, যারা কৃষি নিয়ে চর্চা করে, ওনারা অনেক ইয়ে করছে যে আলমগীর ভাই এটা মনে হয় হইতো না। তো ভাই কোনোভাবেই পিছন দিছে না, টাকা ছিল না ভাইয়ের কাছে, যে কোনো প্রকারে মানে আপনি লোন হোক যেভাবে হোক, উনি এটা পরিশ্রমের মাধ্যমে এই জায়গায় এনে পৌঁছাইছে, উনি সাকসেসফুল করছে। যারা ওনাকে বলছিল যে এটা সম্ভব না, তারাই তাদেরকে আবার উৎসাহ করছে যে আপনার জন্যই এটা সম্ভব।
কমলার তো অনেক জাত আছে, তো এই চায়না 3 জাতটাই কেন বেছে নিল?
উনি যেহেতু বাইরে একটা কোর্স করছে বা ওনার একটা অভিজ্ঞতা আছে যে আমার বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যে মাটি, এটার মধ্যে চায়না কমলাটাই সফল হওয়া সম্ভব। আর ওই অভিজ্ঞতা থেকে চায়না কমলাটাই উনি বাইছে নিছে।
এছাড়া রোপণ করার থেকে দইরা মানে ফসল হওয়ার আগ পর্যন্ত কত বছর টাইম লাগতে পারে আর কি?
3 বছর।
3 বছরের ভিতরে ফসল এসে পড়ে। আচ্ছা, এই জাতের কমলাগুলো যে ইয়ে করার জন্য কোনো জলবায়ু বা কোনো মাটির বিশেষ কোনো ইয়ে আছে না যে এমন মাটি লাগবে এইগুলা মানে ইয়ে এখানে ইয়ে হইতে গেলে?
সুন্দর একটি প্রশ্ন। এই মাটি যে আমাদের পূর্বাঞ্চলে যে মাটি, এটা যে কোনো ফসলের জন্য উপযোগী যদি আপনি করে নিতে পারেন। একটা কি গাছ আমি লাগাই নিলাম যে ফল ধরবো, এটা কোনোভাবে সম্ভব না। এটার যত্ন করতে হইব এবং যা লাগে তা দিতে হইব, জৈব সার থেকে ধরে কীটনাশক দিরা। এই ফলগুলা কাটলে কিন্তু কাটার পরে গোড়াতে চুন দিতে হয়, পটাশ দিতে হয়, মাটিগুলা একটা উলগানি দিতে হয়, আর কি। কারণ ফসল করলে, করার মতো করলে সব ফলেই করা সম্ভব।
আচ্ছা, এই বাগানের বছরের ফলন কেমন আসে আর বাজারের রেট কেমন কিলো?
আমরা গেছে বছর 220 টাকা 30 টাকা বিক্রি করতাম, তো এই বছর আমরা 200 টাকা বিক্রি করতেছি, কারণ পাবলিকের কিছু মেন্টালিটি আছে, যার কারণে আমরা 30 টাকা ম্যানেজ করে মানে ছেড়ে দিছি, 200 টাকা কিলো বেচতেছি। আর গেট প্রবেশ করা মানে বাগান দেখার জন্য 20 টাকা।
আচ্ছা, এখানের কমলাগুলো আসলে কোথায় কোথায় বেচেন আর কিভাবে বেচেন?
আসলে আমরা এই বাগানটা করার বয়স আর কি, মানে যতদিন থেকে রানিং হয়েছে 7 বছর, 3 বছরের মাথায় আমরা ফলন ধরছি। আমরা আজ পর্যন্ত কোথাও 1 কিলো মাল কোনো বাজারে সেল করি নাই, আমরা এখানে বাগানেই সেল হয়ে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এই বাগানে মোট কতজন আপনারা বর্তমানে দেখাশোনা করেন?
আমরা এটা মনে করেন যে ফল আসার আগ পর্যন্ত কন্টিনিউ দুইজন কাজ করা লাগে, মানে এটার পরে এটা মাল পায়রা লাইলেও দেখা গেছে এই বাগানে কীটনাশক দেওয়া লাগে, কারণ পোকা টোকা ধরে পাতার মধ্যে 3-4 জন কর্মী নিয়োগ থাকে আর কি।
আর এখন বর্তমানে কয়জন আছে?
এখন বর্তমানে 4 জন আছে, 4 জন।
চারজন আছে। এত বড় বাগান আবার মানুষের ঢুকে দেখি কেউ পারে না বা কি আশেপাশে, এটা কিভাবে দেখেন?
আসলে আমরা কি কমু, আমরা একটাই কথা থাকে, আপনি আমারে ভালোবাসা দিবেন, আমি আপনার ভালোবাসা দিব, আপনি আমার সম্মান করবেন, আমি আপনার সম্মান করব।
আপনাদের এই বাগানটি তো এখন একটা পর্যটক কেন্দ্র হিসেবে দাঁড়াইছে, সবাই এখন আসে, তো সবাই যে আসে বা আপনারা কি বিরক্ত হন বা এই জিনিসটা কিভাবে দেখেন সবাই যে আসে এখন?
সুন্দর প্রশ্ন। আমরা যদি বিরক্ত হয় সে তো আমরা এই সাজানো বাগান, আমরা এত পরিশ্রম ব্যর্থতা, কারণ আমরা দর্শনার্থী আসে, যত আসে আমরা তত খুশি, ঠিক আছে। আমরা দোয়া করি যে আরো বেশি আসুক, আমরা তাদেরকে যেন মন থেকে এবং দোয়া এবং ভালোবাসা এবং ভালো একটা সম্মান করে দিতে পারি, আমরা এটাই আশা করি দর্শনার্থীদের কাছে।
তো ধন্যবাদ ভাই। হ্যাঁ,
ওকে, ধন্যবাদ।
সফলভাবে ফলন আসার পর এই বাগান শুধু একটি চাষক্ষেত্র থাকেনি, এটি পরিণত হয়েছে একটি জীবন্ত পাঠশালা এবং স্থানীয় পর্যটক কেন্দ্র। দর্শনার্থীরা এখানে কেন আসেন? তারা বলছেন, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এত সুন্দর কমলা বাংলাদেশে ফলে। চলুন তাদের অভিজ্ঞতা শোনা যাক।
আপনারা তো কোথায় থেকে আসেন ভাই?
ভাই আমরা আসছি বিজয়নগর, এটা তো বিজয়নগর ইয়ানি শ্রীপুর গ্রাম থেকে।
এই যে বিজয়নগর শ্রীপুর গ্রাম থেকে। তো আপনারা এখন কেন আসছেন?
ভাই এখানে আসছি যে এটা ঘুরে ঘুরে দেখমু আর এখান থেকে কিছু কিনা নিয়ে যাবো, এজন্য আসছি।
কিনা নেওয়ার জন্য। সবার একটি প্রশ্ন, বাস দেখবে প্লাস কিছু কিনবে, কিছু না কিনো কিন্তু দেখবে, দেখতে খুবই সুন্দর, তবে খুব ছোট ছোট সাইজ। এই যে দেখেন ভাই, এই কমলা বাগানটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমরা ভালো মানে ফলাফল পাইতেছি, আমরা আরো কর্ম, আর আসলে সবার দোয়া এবং ভালোবাসা যে যেন আমরা আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি।
এটা কবে থেকে আর একটু সারা মানে নতুন করে লাগানোর চেষ্টা করবেন আপনারা? এই বছরই নাকি সামনের থেকে?
এই বছরে আমরা আরো 200 চারা আনাইতেছি, আমরা আরেক জায়গায় বাগান করার জন্য।
আলমগীর ভাইয়ের এই সাফল্য প্রমাণ করে আমাদের দেশের মাটি সোনার চেয়েও খাঁটি, শুধু প্রয়োজন সঠিক উদ্যোগ, পরিকল্পনা এবং পরিশ্রম। দুলালপুরের এই কমলা বাগানটি এখন দেশের লাখো বেকার যুবকের জন্য এক অনুপ্রেরণার নাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন অনুপ্রেরণামূলক গল্প দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকুন।